আপনার WiFi পাসওয়ার্ড জানলে কেউ চালাতে পারবে না। এটা একটা খুব সহজ একটা সেটিং, যদি আপনি অ্যাক্টিভ করে রাখেন তাহলে আপনার পাসওয়ার্ড জানলে কেউ আপনার রাউটারে কানেক্ট করতে পারবে না। এটা হচ্ছে আপনি যাকে ইন্টারনেট দিতে চাইবেন তার ফোনের যে ম্যাক অ্যাড্রেস আছে এটা দিয়ে আপনি কানেক্ট করবেন আপনার ফোনে, তারপর তাকে পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করলে তখন সে আপনার ইন্টারনেট কিন্তু পাবে। অন্য কেউ যদি আপনার পাসওয়ার্ড জানে, গোটা পৃথিবীর মানুষ যদি আপনার WiFi পাসওয়ার্ড জানে তাও তারা কিন্তু কানেক্ট করতে পারবে না। ওকে, তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন ভিডিও সবার আপনার জন্য। তো আমরা আমাদের স্ক্রিনে চলে যাচ্ছি।
ওকে, আমরা আমাদের স্ক্রিনে চলে আসলাম। এখান থেকে আপনি যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। আমি আমার ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। এখানে আপনি সার্চ বার লিখবেন, আমি লিখতেছি দেখেন HTTP, এখানে আপনার //192.168.0.1। ওকে, আপনি এটা লিখে সার্চ দিয়ে দিবেন। তো এখানে সাথে সাথে আপনাকে টিপি লিঙ্কের যে লোকাল পাসওয়ার্ডের অপশন আছে এখানে নিয়ে আসবে। তো আমি যেহেতু আপনার টিপি লিঙ্ক রাউটার ইউজ করছি, আমার এটা দেখাচ্ছে। আপনি যে কোনো রাউটার ইউজ করবেন সেই রাউটারের আপনার অ্যাডমিন প্যানেলের যে লোকাল পাসওয়ার্ড অপশন আছে সেটা দেখাবে। ওকে, আপনি এখানে আপনার যে পাসওয়ার্ডটা আছে এটা দিয়ে দিবেন। এই পাসওয়ার্ডটা কোথায় পাবেন? এটা হচ্ছে আপনার যারা ব্রডব্যান্ড ইন্টারনেট ওয়াইফাই যারা লাগিয়ে দেয় তাদের কাছে আপনার একটা ইউজার আইডি আর একটা পাসওয়ার্ড থাকে, এটা অবশ্যই দিবেন। এখানে কখনোই আপনার রাউটারের যে পাসওয়ার্ডটা আছে এটা দিবেন না। এটা যদি আপনার 10 বার দিতে যান আপনার ব্লক হয়ে যাবে। ওকে, এরপর আপনি কন্টিনিউতে ক্লিক করে দেবেন। এরপর আপনি লগ ইনে ক্লিক করে দেন। তো এখানে আসার পর আপনি এখানে অ্যাডমিন প্যানেলে তিনটা অপশন পাবেন। একটা হচ্ছে আপনার ইন্টারনেট, আর একটা হচ্ছে আপনার এখানে রাউটার দেখাচ্ছে এছাড়া রাউটার, এরপর হচ্ছে আপনার ক্লায়েন্টস। ওকে, আপনি এখানে ক্লায়েন্টসে যদি আপনি যান, এখানে যতগুলা কানেক্ট আছে ডিভাইস সবগুলো এখানে শো করবে। ওকে, আপনি এখানে যে কাউকে ব্লক, ডিলিট বা অ্যাড, রিমুভ সব করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার ক্লায়েন্ট, এগুলো আপনি চিনবেন, না চিনলে এখান থেকে ডিলিট করতে পারবেন। ওকে, এরপর আমাদের কাজ হচ্ছে আপনার এখানে উপরে 3 ডট লাইন আছে, এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে 4 নম্বরে অ্যাডভান্সড, আপনি এখানে ক্লিক করেন। এরপর হচ্ছে আপনার নিচে দেখবেন সিকিউরিটি, সিকিউরিটিতে ক্লিক করে দেন। এরপর অ্যাক্সেস কন্ট্রোল, এখানে ক্লিক করে দিবেন। ওকে, তো এখানে আপনার উপর দেখতেছেন আপনার অ্যাক্সেস কন্ট্রোল, ব্ল্যাকলিস্ট। এই যে ব্ল্যাকলিস্টে এখানে যদি আপনি কাউকে ব্লক করেন সেটা পেয়ে যাবেন। হোয়াইট লিস্ট হচ্ছে আপনার এখানে আপনি যাকে ম্যাক অ্যাড্রেস দিয়ে অ্যাড করছেন শুধু তারাই থাকবে। ওকে, অন্য কেউ থাকবে না। এখানে দেখেন আমি ম্যাক অ্যাড্রেস দিয়ে অনেককেই অ্যাড করছি। তো আমি যেহেতু ম্যাক অ্যাড্রেস দিয়ে অ্যাড করছি অন্য কেউ এখানে অ্যাড হতে পারবে না। ওকে, তো আপনি যদি কাউকে ম্যাক অ্যাড্রেস দিয়ে অ্যাড করতে চান তাহলে আপনি এখানে এই যে ডান পাশে লেখা আছে অ্যাড, এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে যদি আপনার ফোন আগে থেকে কানেক্ট করা থাকে তাহলে অটো আপনি এখান থেকে যে কাউকে অ্যাড করতে পারবেন। ওকে, আর যদি আপনি অ্যাড ম্যানুয়ালি করতে চান, অর্থাৎ আপনি নতুন কাউকে অ্যাড করতে চাচ্ছেন ম্যাক অ্যাড্রেস দিয়ে, তাহলে আপনি এখানে অ্যাড ম্যানুয়ালি এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে ডিভাইস নাম যেটা আছে এটা লিখবেন। আমি ধরুন লিখছি এখানে আমি নিউ দিলাম। এরপর আপনি এখানে যে ম্যাক অ্যাড্রেস আছে এটা এখানে দিয়ে দিবেন। ওকে, তো আপনি এটা কোথায় পাবেন?
এর জন্য আপনাকে আপনার সেটিংসে চলে যেতে হবে। আপনার ফোনের সেটিংসে চলে যাবেন, এই যে এখানে। এরপর আপনি এখানে সার্চ বার লিখবেন ম্যাক অ্যাড্রেস, ওকে, MAC, এই যে ম্যাক অ্যাড্রেস, এটা লিখে সার্চ দিবেন। আপনি উপরে পেয়ে যাবেন MAC address WiFi advance setting, আপনি এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনি এখানে নিচে পেয়ে যাবেন এই যে ম্যাক অ্যাড্রেস, ওকে, আপনার এটা হচ্ছে আপনার নিতে হবে এখান থেকে। আমি আমারটা নিচ্ছি। ওকে, দেখুন এখানে আমি আমার যে ম্যাক অ্যাড্রেস আছে এটা আপনার লিখে দিছি, এখানে শুধু সংখ্যাগুলো দিছি। ওকে, আপনারা সংখ্যাগুলো দিবেন। এরপর দেখতেছেন আপনার উপর লেখা আছে অ্যাড, আপনি অ্যাডে ক্লিক করে দিবেন। তো দেখুন এখানে অপারেশন সাকসেস, ওকে, তার মানে এখানে আপনার ম্যাক অ্যাড্রেস এটা কনফার্ম হয়ে গেছে। এরপর যদি আপনি তার ওইটা কানেক্ট করতে চান, আপনার ওয়াইফাই গিয়ে আপনি শুধু পাসওয়ার্ডটা দিলে ওর ফোনে আপনার যে রাউটার পাসওয়ার্ডটা আছে এটা দিয়ে আপনি কানেক্ট করলে সাথে সাথে কানেক্ট হয়ে যাবে, অন্য কেউ কানেক্ট করলে কিন্তু আপনার হবে না। ওকে।